প্রেমিকার বাড়িতে গিয়ে গুলিবিদ্ধ যুবক, হাসপাতালে মৃত্যু। মালদার হরিশ্চন্দ্রপুরে প্রেমিকার বাড়িতে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে মৃত্যু হলো এক যুবকের। পুলিশ সূত্রে জানা যায়, মৃতের নাম সাদ্দাম হোসেন, বয়স তিরিশ। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের রাঙাইপুর এলাকায়, প্রেমিকার বাড়ি খোকরা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, মৃত সাদ্দাম হোসেন সকালে প্রেমিকার বাড়িতে যান। পরবর্তীতে সাদ্দামকে সেখান থেকে গুলিবিদ্ধ অবস্থায় হরিশ্চন্দ্রপুর হাসপাতালে নিয়ে আসা হয়। সেই সময়ে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। কে বা কারা সাদ্দামকে খুব কাছ থেকে তার মাথার বাঁ দিকে গুলি করেছে বলেই হাসপাতাল সূত্রে জানা যায়। কে বা কারা কেন গুলি করলো সে ব্যাপারটা নিশ্চিত করতে এবং অপরাধীকে গ্রেফতার করতে তদন্ত শুরু করেছে পুলিশ। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad.
কি কি কেন কেন আপনার বাড়িতে খুন হলো সাদ্দাম হোসেন?
কে মারলো? কেন, কি কারণে কে মারলো? বলছি কেন, কি কেন, কি কারণে মারলো?
সাদ্দাম হোসেন বলছি যে বলছি যে
কে মারলো?
বলছি প্রেমের সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল আপনাদের আপনাদের প্রেমের সম্পর্ক ছিল কি?
কেন, কি কারণে মারলো? কে মারলো?
বলছি দিদি, প্রেমের সম্পর্ক ছিল?
প্রেমের সম্পর্ক ছিল কি?
আপনার বাড়িতে খুন হলো সাদ্দাম হোসেনের, তৃণমূল কর্মী তিনি।
প্রেমের সম্পর্ক ছিল?
বলছি কি কারণে খুন করলেন?
কে, কি কারণে খুন? কেন, কি কারণে খুন? কি কারণে?
কেন কেন
ছবি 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 ছবি।
বলছি স্যার, কি কারণে গুলি কিছু জানা গেল স্যার?
পরে ডাক ডাকলো কি টাকা পয়সা দিব। এই তো এ- এখানে আসার পরে এই অবস্থা। এই যে বাড়ি ঘর ইট নিয়েছে, সে- এই সিমেন্ট সব সব দিয়েছে। ওই
ছিল?
ছেলে লয়, আমার এই ভাতিজা।
কি নাম?
সব ভাতিজা সাদ্দাম।
সাদ্দাম। ও কি করতো?
ও ভাটা করে, ওই ভাটাতে ইট ই করে, মানে ওই ওই ভাটার ইট নিয়ে এসছে।
টাকা চাইতে এসেছিল?
হ্যাঁ, ডেকেছে টাকার লেগে।
তারপর কি ঘটনা হলো?
তারপরে ঘটনা এখানে ডেড বডি হয়ে গেছে।
কেমনি কি হলো?
এই এই করেছে।
কে না, কি নাম, এটার নাম জানছেন?
মেয়েটার নামটা কে জানি কি বলতে পারবো। আমরা এখনো ছেলেটাকে দেখিনি এখনো। বর্তমানে শুনছি কি যে মেরে ফেলে দিয়েছে, মাথাতে গুলি মেরেছে নাকি বেলা।
আপনার নাম?
আমার নাম ইসমাইল। মানে আমি এখনো দেখিনি ছেলেটাকে।
আপনার কি হলো ওই ছেলেটা?
ছেলেটা ভাতিজা।
কি কি কেন কেন আপনার বাড়িতে খুন হলো সাদ্দাম হোসেন?
কে মারলো? কেন, কি কারণে কে মারলো? বলছি কেন, কি কেন, কি কারণে মারলো?
সাদ্দাম হোসেন বলছি যে বলছি যে
কে মারলো?
বলছি প্রেমের সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল আপনাদের আপনাদের প্রেমের সম্পর্ক ছিল কি?
কেন, কি কারণে মারলো? কে মারলো?
বলছি দিদি, প্রেমের সম্পর্ক ছিল?
প্রেমের সম্পর্ক ছিল কি?
আপনার বাড়িতে খুন হলো সাদ্দাম হোসেনের, তৃণমূল কর্মী তিনি।
প্রেমের সম্পর্ক ছিল?
বলছি কি কারণে খুন করলেন?
কে, কি কারণে খুন? কেন, কি কারণে খুন?
কি কারণে?
কেন কেন?
সরো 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 সরো।